হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম SM audio YouTube চ্যানেলে। SM audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে বন্ধুদের দেখাবো একটা 208 মেশিন, এটা মডিফাই করা হয়েছে। আগে এটা ছিল 3055 ট্রানজিস্টারের চারটা ট্রানজিস্টার দিয়ে, এখন সেটা 208-এর একটা 5200 1943-এর বোর্ড লাগানো হয়েছে। ও ট্রান্সফরমারটাও চেঞ্জ হয়েছে। পার্টির শুধু ক্যাবিনেটটা ছিল আর এই ডিসপ্লেটা, বাকি সব দেখতে পাচ্ছ। একটা কুলিং ফ্যান, 208-এর কিট, আর এখানে 6 অ্যাম্পিয়ারের 35035 ট্রান্সফরমার ও 12012 সাপ্লাই রয়েছে। এবং এখানে রয়েছে তোমার 63 ভোল্টের 47 ক্যাপাসিটার দুটো। ট্রান্সফরমারটা দেখছো কত বড় নিশ্চয়ই, এটা 3.5 কিলো ওয়েট আছে, প্রেসারটাও প্রচণ্ড রয়েছে। চারটা চং আরামসে চলবে। এটা 208 বানানো হয়েছে, এটা আপডেট করা হলো মেশিনটি। এবং তার একটা স্পিকার ছিল, স্পিকারটাও রিপেয়ারিং হয়েছে। এটা যাবে এটা পশ্চিম মেদিনীপুর কানুবাড়, কানুবাড় মানে সামনে আমাদের পড়বে এটা। এবং একটা ভিউ লাইট দেওয়া হয়েছে, 5টা লাইট ভিউ লাইট। এবং এর সিস্টেমটা বলছি, এটা মাস্টার ভলিউম, এটা ব্যাস, এটা তারপর একটা টিউটার, এটা আবার ব্যাস, এতে ডবল ব্যাস রয়েছে আর একটা টোন। ব্যালেন্সের জায়গায় ব্যাসটা লাগানো হয়েছে, দু সাইডের ব্যাসটা কন্ট্রোল হবে, এক সাইডে কম বেশি করা যাবে। আর মাইক্রোফোন সিস্টেম ছিল, এটা রাখা হয়েছে। আর এই এলইডিগুলো কিছু ছিল না, যেন নতুন করে লাগানো হয়েছে। একটা সাউন্ড টেস্ট ভিডিও দিচ্ছি, এরকম যদি কেউ অ্যাম্পলিফায়ার মডিফাই করতে চান, নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর আমার ঠিকানা হচ্ছে ডেবরা, পশ্চিম মেদিনীপুর। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। এর জন্য থাকছে তোমার আমার 3টায় 8 ইঞ্চি স্পিকার, এক সাইডে দুটো রয়েছে আর এক ধারে একটা দেওয়া আছে। স্পিকার নেই আপাতত, তিনটে দিয়ে টেস্ট হবে। এটা মাস্টার ভলিউম অ্যাম্পলিফায়ারের, এটা টোন, দুটো সাইডের একটাই টোন, তারপর একটা ব্যাস, তারপর একটা ব্যাস।
Tushar Remix.
এরকম amplifier যদি কারো লাগে নতুন যোগাযোগ করতে পারেন, বা মডিফাই করতে চাইলেও যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।